শুভ সকাল, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। শীতের সকাল মানেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমে এক কাপ চা খেতেই হবে, তা না হলে চলবেই না, মনে হয় দিনটাই তাহলে ভালো যাবে না। যেহেতু আমরা বাসা চেঞ্জ করব, তো প্রয়োজন বাদে বাকি বাসন টাসন সব কিছুই প্যাকিং হয়ে গেছে। তো দুইটা কাচের কাপ বের করে রাখছিলাম দুইজনের জন্য, যেহেতু সবসময় র চা খাই, তো কাচের কাপে চা খেতে আমার আবার বেশি ভালো লাগে। দুর্ভাগ্যবশত একটা কাপ হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো যাই হোক, কিছু আর করার নেই, ডাল রান্না করে নিলাম, একটু ধনিয়া পাতা দিয়ে ব্যাস নামিয়ে নেব। আর রান্না হবে রুই মাছ, একবারেই রান্না করব, আলাদা কোনো আজকে রান্না হবে না, মানে শ্রীমন শোনার জন্য। আর ডালটা একটু কম ঝাল করে করেছি। তো মাছটা হলো আলু আর কচুরমুখী দিয়ে রান্না করা হবে। হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। কতদিন মানে এই বলা যায় এক মাসের মতো একদম এলোমেলো ছড়ানো ছিটানো অগোছালোর মতো প্রত্যেকটা রুম। কবে আবার নতুন বাসায় মানে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নেব সেই চিন্তায় আছি। এলোমেলো থাকতে আর ভালো লাগতেছে না। তো এর মাঝে দুপুরে স্নান করে খাবারটাও খেয়ে নিলাম। আর এই যে রুমের অবস্থা হয়েছে এরকম, সব কিছু প্যাকিং করে এখানেই রেখে দিয়েছি। কি করতেছো মা তুমি? ফুটবল খেলো? খেলতে পারো? সে খেলা করতেছে ফুটবল। ওরকম করে না, শব্দ করে না। এই যে ফ্রিজটাও একদম পরিষ্কার করে তারপর কার্টুন দিয়ে বাঁধা হয়ে গেছে। একটা লাগেজ নতুন বাসায় যাবে, আর একটা আমি নিয়ে যাব। আমি যাব প্রথমে আমার শ্বশুর বাড়ি। কি অবস্থা রুমের, তাই না? সত্যি খুব মায়া লাগছে। আসলে মানুষ তো এমনই, যেটা আমার না সেটার উপরই বেশি মায়া লাগে। এখানে আমার কিছুই না, তারপর ওই যে অনেকটা দিন আছি, 1.5 বছরের মতন প্রায়, মায়া তো লাগবেই। তারপর ওই রুমের খাটটা খুলে একদম মানে সব কিছু উঠানো হয়ে গেছে, এখন শুধু খাটটা খোলা হবে। খাট খোলা হয়নি, খোলা হবে। ব্যালকনিতে গাছগুলোও একদম রেডি করে রাখছে, এইভাবেই নেব। সুন্দর হয়েছে না আইডিয়াটা? বাইরে কত সুন্দর রৌদ্র, আজকে বেশ ঠান্ডা লাগতেছে। ভ্যানে দেখলাম মাছ যাচ্ছে, বেশ কয়েক রকমের মাছ যাচ্ছে। প্রতিদিনই বিভিন্ন রকম সাগরের মাছ যায় নিয়ে। এই উপর থেকে দেখা যায়, নামার অলসতায় আর ইচ্ছা করলেও কেনা হয় না। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর হয়তো একটা দুটো ব্লগ আপনাদের সাথে এই বাসায় শেয়ার করব, তারপরেই নতুন বাসায়।